নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো ঠাকুরবাড়ির একটি রান্না, দুধ মুগ পটল। তো চলুন শুরু করি। দুধ মুগ পটল বানানোর জন্য নিয়েছি সোনামুগ ডাল 200 গ্রাম। ডালটাকে প্রথমে ড্রাই রোস্ট করে নেব মিনিট 3-4 সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে। ডাল থেকে যখন সুগন্ধ বেরোবে সেই সময় গ্যাসটা অফ করে দিয়ে ডালটাকে ধুয়ে নেব 4-5 বার জল বদলে বদলে। এবারে ডালটাকে সেদ্ধ হতে দেব। 4টে কাঁচা লঙ্কা আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সেদ্ধ করার সময় যে ফেনাগুলো তৈরি হবে এগুলো ফেলে দেব। মিনিট 7-8 সময় নিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। একটা মশলা করে নেব। 1 টেবিল স্পুন গোটা জিরে দিলাম। জিরেটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। এরপর দুটো কাঁচা লঙ্কা আর 2 ইঞ্চ আদা সামান্য জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি মশলাটা। 400 গ্রাম পটল নিয়েছি, একটু খোসা রেখে অর্ধেক করে কেটে নিয়েছি। পটলটাকে ভালো করে ধুয়ে নেব। ডালটা যখন একটু ফাটা ফাটা মতন হবে সেই সময় পটলটা দিয়ে দেব। দিয়ে ডাল আর পটলটাকে সেদ্ধ করে নেব মিনিট 5-6 সময় নিয়ে। ডালটা সেদ্ধ হয়ে গেলে অন্য একটা কড়াইতে 2 টেবিল স্পুন সাদা তেল দিলাম। তেলটা গরম হলে 1 স্পুন গোটা জিরে, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেব। ডালটা দিয়ে দিলাম। বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম।
সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আগে থেকে জাল দিয়ে রাখা 2 কাপ দুধ দিয়ে দেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নেব 4-5 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে। আমাদের দুধ মুগ পটল তৈরি হয়ে গেছে। 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম আর 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। সার্ভ করব গরম ভাত বা রুটির সাথে। রেসিপি ভালো লাগলে আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।